এটা কি করেছে ভাই, মানে জাস্ট নেক্সট লেভেলের কিছু আসছে আমাদের বাংলাতে। টলিউড ইন্ডাস্ট্রিকে জাস্ট কাঁপিয়ে রেখে দেবে আমাদের দেবদা। গুরুদেব ফিরছে জাস্ট ভয়ঙ্কর রূপে, এটাকে নিয়ে বস আর কোনো রকম সন্দেহ নেই। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওতে কথা বলবো খাদানকে নিয়ে, এবং খাদানের আরও একটা নতুন পোস্টার কিন্তু আজকে ড্রপ করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে শুটিং সংক্রান্ত কিন্তু আরও একটা নতুন আপডেট কিন্তু আজকে শেয়ার করা হয়েছে, সেই সংক্রান্ত কিন্তু কথা হবে। প্লিজ ভিডিওটা একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। সো প্রথমে যদি আসি পোস্টারটার ক্ষেত্রে, ভাই কি কালার গ্রেডিং হয়েছে পোস্টারটার, মানে পুরো সাউথের লেভেলের কিন্তু লাগছে। পুরো কেজিএফ এর আমরা যে ভাইবস, কেজিএফ এ যে কটা পোস্টার তোমরা দেখো তার যে কালার টোন, একটা ডার্কিশ টোন, সেই ডার্কিশ টোন কিন্তু ইউজ করা হয়েছে। এবং আমরা এখানে এটা বাবাদেবেরই লুক, সেই লুকে দেবদাকে দেখতে পাচ্ছি এবং হাতে একটা ওই কুলা টাইপের আছে এবং সেখান থেকে রক্তের ফোঁটা পড়ছে। তার পেছনে কিন্তু রয়েছে আমাদের যিশুদা, এবং যিশুদার মুখেও কিন্তু রক্ত লেগে আছে এবং হাতেও কিন্তু মোটামুটি একটা অস্ত্র আছে। আমরা রিসেন্টলি একটা আপডেট পেয়েছিলাম যে একটা ভয়ঙ্কর লেভেলের কিন্তু অ্যাকশন দৃশ্য শ্যুট হয়েছে আসানসোল চত্বরে। তো সেইখানকার কিছু একটা শুটিং দৃশ্য থেকে স্টিল ইমেজেস কিন্তু নিয়ে এই পার্টিকুলার পোস্টটা আমি শিওর তৈরি করা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এটা কিন্তু বলে দেওয়া হলো যে খাদানের সেকেন্ড শিডিউল কিন্তু র্যাপ আপ হয়ে গেছে। তার মানে আমাদের যা প্রেডিকশন ছিল যে সময় খাদান রিলিজ হবে সেই স্পিডে কিন্তু বস এবার কাজ এগোচ্ছে। সম্ভবত আমার যা মনে হচ্ছে যে যা অ্যাকশন দৃশ্য ছিল সম্ভবত ম্যাক্সিমাম যে পোর্শন তার হয়তো শুটিং শেষ, এবার হয়তো ড্রামাটিক পোর্শন বা ইমোশনাল পোর্শন সেই দৃশ্যে সম্ভবত শ্যুট হতে পারে। এটা আমার সম্পূর্ণ অ্যাজামশন বা প্রেডিকশন, তোমরা যাই বলো না কেন, এটা আমার জাস্ট মনে হচ্ছে। এবার দেখা যাক কি হয়। বাট খাদান একটা অন্য লেভেলের কিছু বস আসছে, অন্য লেভেলের কিছু বস আসছে, এটাকে নিয়ে কোনো রকম সন্দেহ নেই। এবং খাদানের এই পোস্টারটা ঘ্যামা হয়েছে, যেখানে আমরা দেবদাকে এবং যিশুদাকে যেভাবে দেখতে পাচ্ছি জাস্ট অভাবনীয়, চরম লেভেলের কিছু আসছে, এটাকে নিয়ে কোনো রকম সন্দেহ নেই। এবং ব্যাকগ্রাউন্ডে আমরা যে কয়লা খনি অঞ্চলের যে পোর্শনটা দেখতে পাচ্ছি ওটাকে ব্যাকড্রপে রেখে কিন্তু পুরো পোস্টারটাকে ডিজাইন করা হয়েছে এবং পোস্টারটা দেখে জাস্ট একটা গুজবাম্পস কিন্তু আমি ফিল করছি। আমার তো অ্যাটলিস্ট দারুণ লাগলো। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।